Hello, Sabri, welcome.
How, how are you?
I'm good, you?
I'm okay. Where are you from?
Bangladesh.
You are from Bangladesh?
Huh?
Are you are you from Bangladesh?
Yes.
Oh my goodness. So guess where I'm from?
Huh?
Guess, imagine where I'm from.
পিছনের ইয়া দেখে তো বাঙালি লাগতেছে, background দেখে।
<laughs> Yeah, I'm also Bangladeshi.
আমি ভাবছি হয়তো মানে ইন্ডিয়ান বাঙালি হবে।
Okay. Uh, what's your name, please?
তো কই বাংলাদেশের কই?
Uh, it's Rangpur. Uh, এত শোরগোল কেন সকালবেলা?
বলো।
কোথায় এটা? কোন জায়গা?
বিচে, এই জন্য।
আহ, কি is it Cox's Bazar?
হ্যাঁ।
Oh, Cox's Bazar, very good. তো ঠিক আছে, যেহেতু কক্সবাজারে আপনি আছেন, বাসা কোথায় আপনার?
বুঝি নেই।
আপনার বাসা কোথায়?
চিটাগং।
ও, চট্টগ্রামেই বাসা, ওকে। তো ঠিক আছে, আপনার সুবাদে আমি একটু কক্সবাজারের ইয়াগুলো একটু দেখতে চাই, আসলে ওখানে যাওয়া হয়নি তো। তো যদি আপনি একটু ক্যামেরাটা টার্ন করে বিষয়গুলো একটু দেখাইতেন হয়তো আমার ভালো লাগতো।
আচ্ছা, আবার দেখা।
সকালবেলা এরা কি রেস্ট নিচ্ছে?
সকালবেলায় যখন আসছিলাম আসছিলাম মেবি সাড়ে চারটার দিকে, পাঁচটার দিকে মেবি। তখনই এত মানুষ ছিল, এখন তো তাও আরো মানুষ অনেক বেড়ে গেছে।
মানে সকাল সাড়ে চারটার দিকে, সকাল সাড়ে চারটার দিকে কক্সবাজার ওখ- এখানে আসছেন?
মানুষ মানে হোটেল রুম থেকে এখানে আসছি, বাট আসছি রাতেই।
ও, রাতে আসছেন হোটেল থেকে চ- সাড়ে চারটার দিকে এখানে বিচে আসছেন। ও, হ্যাঁ, ঘুরে আহ, আহ, তো আপনি কি
ঘুমাইনি আর, তো ভাবলাম আর কি করবো, রুমে বসে থেকে এখানে চলে আসি। আসলে অ্যাকচুয়ালি মানুষ কক্সবাজারকে নিয়ে যেরকম হাইপ করে ওরকম কিছু নাই। আমরা চাটগাঁয়া যার কারণে আমরা এতটা হাইপ ক্রিয়েট করি না, বাইরের গুলো আসে হাইপ ক্রিয়েট করে। আমাদের কাছে নর্মাল এগুলো।
আহ,
আরিয়ান welcome. এখানে কিন্তু মোস্ট অফ the চাটগাঁয়ারা কিন্তু খুব কম।
হ্যাঁ যে- ও, আসলে যার এলাকা সে তো ওটা ওইভাবে দেখে না আসলে বিষয়টা। যা বাইরে থেকে আসে, বিদেশ থেকে এসে, তাদের কাছে ওইটা ভালো লাগে, এনজয় করে। আর যেহেতু তুমি আপনি ওই জায়গার, এই সেই কারণে আপনার কাছে এটা স্বাভাবিক নর্মাল লাগতেছে আর কি।
তা ঠিক।
তো আপনি কি সিঙ্গেল আসছেন নাকি ফ্যামিলি সহ?
ফ্রেন্ডদের সাথে আসছে।
Oh, friends. So, uh, where are your friends right now? I can see you are alone.
এই আশেপাশে, আশেপাশে বসে আছে দাদা।
Uh, uh, if you don't,
একটা ঘুম দিছে, একটা বসে আছে পাশে।
uh, just uh, just uh, g- girlfriends, uh, maybe uh, uh, girls or boys mixing, so mixed.
No no, mix mix mix.
Okay, boys, girls, okay, totally friends. ভালো লাগতেছে অবশ্য যে কক্সবাজারের মেয়ের সঙ্গে কথা বলতেছি, তার সুবাদে বিচটা দেখলাম। আমার ওখানে অবশ্য যাওয়া হয়নি। রংপুরের মানুষ আমি, যাইতে তো অনেক সময় লাগে, টাকা পয়সার দরকার।
একবারও যাওয়া হয়নি,
যে
একবারও যাওয়া হয়নি।
না, আসা ওখানে যাওয়া হয়নি আর কি। তাই ইয়া করেন একটু এই এই- এই সমুদ্রের কাছাকাছি একটু যান, একটু ঘোরাঘুরি করেন, আমি একটু দেখি।
না না, আমি ভিজাবো না পা।
ও, যত কাছাকাছি যাবেন পা ভিজে যাবে।
ভালো লাগে না।
আহ, সকালবেলা পা ভিজলে একটু ইয়া লাগবে, একটু ঠান্ডা ঠান্ডা। ওখানে পরিবেশ।
এখান পর্যন্ত পানি চলে আসছিল, এখন শুকিয়ে গেছে।
হুম হুম,
অ্যাকচুয়ালি বাইরে অনেক অনেক মানুষ আছে তো, তাদের প্রাইভেসি নষ্ট করাটা ঠিক না, তো যার কারণে আমার থেকে ক্যামেরাটা কম সরাচ্ছি।
ঠিক আছে। ফরেনার্সরা কি আছে ওখানে? আশেপাশে দেখা যায় যে বিদেশিরা আছে এরকম, নাকি বাংলাদেশিরা সব?
বুঝি নেই।
মানে এখন যেখানে আছেন ওখানে কি দে- আপনি ফরেনার্সদেরকে দেখতে পাচ্ছেন, বিদেশিরা যে আছে কিনা, না শুধু বাঙালিরা ওখানে?
এই টাইমে সাধারণত ফরেনার আসে না। ফরেনার আসে লাইক নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তারপর জুলাই, এইরকম টাইমে আসে। কারণ এখন ঠান্ডাও না গরমও না, তো ফরেনাররা তেমন এনজয় করে না। তারা বেশি গরমটা এনজয় করে, আবার বেশি ঠান্ডাটা এনজয় করে।
ওকে। তো আপু আর কি কোন ক্লাসে পড়েন? What class are you in?
এখন অনার্স উঠবো।
Oh, okay. So you have completed H S C and I think you have got H S C result.
Welcome. আপনি আপনি আপনার কি করা হয়?
অ্যাকচুয়ালি আমি তেমন কিছু করি না, সাধারণ পাবলিক। এমনিতে প্রাইভেট স্কুলে শিক্ষাদান করি, ইংলিশ কোচিং প্রাইভেট, এরকম বিষয়গুলো নিয়ে আসি আর কি। তেমন ভালো কিছুই না বলার মতন।
বুঝলাম।
আর এই অ্যাপটা আসলে আমি ইংরেজিটা প্র্যাকটিস করার জন্য ব্যবহার করি, যাতে আমি নেটিভদের সঙ্গে কথা বলতে পারি, আমেরিকান, ব্রিটিশ, অস্ট্রেলিয়ান। আমার সব কিছু ফলো ওদেরকে করা, তো ওরা আমার লাইভে আসে, আমি ওদের সঙ্গে টকিং করি। তো লাকিলি আজকে কক্সবাজারের মেয়ের সঙ্গে, অর্থাৎ আপনার সঙ্গে কথা বলতেছি, ভালো লাগতেছে। আমি ভাবছিলাম হয়তো বা ফিলিপিন্স বা ইন্দোনেশিয়া ওই টাইপের মেয়ে হয়তো বা হবেন। <chuckles> আহ, তো ঠিক আছে আপু, সম- সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ইন্ডিয়ান মেয়েটি।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
Okay, take care. Bye bye. Enjoy, enjoy your life. Enjoy your moment. Bye bye.